বাপরে, অনেক বড় বড় তো, না মানে পেছনের চুলগুলো। আপু আপনার কুরকুরিটা আজকে একটু বেশি উঠে গেছে না?
হ্যাঁ।
তাহলে কোনো সমস্যা নাই, আমি তো আছি, সব কুরকুরি এবং গেরাকে বিদায় দিয়ে দেবো। না মানে আপুটি অনেক ইমানদার কাজ করতেছে তো, আর ইমানদার কাজ করা তো ভালো, সেজন্য আমি ভাবতেছি আপুকে একটা বোরকার ব্যবস্থা করব, তাতে বোরকার মাধ্যমে আরো অনেক ভালো ভালো এবং ইমানদার কাজ করতে পারে।
থাকবো আমি চিরদিন।
মাই গড, অভিজিৎ এত বড় কে? না মানে আশেপাশের বাড়িঘর গাছপালাগুলো অনেক বড় তো, তাই বলতেছিলাম। আপু আমি আপনাকে একটা কথা বলি, আপনি একটু ধীরে চলাফেরা করেন, তা না হলে আপনার দুই লাড্ডু খুলে পড়ে যাবে। আমি ডিএম শিওর, ভবিষ্যতে যদি এরকম মেয়েরা আমাদের লাইফে থাকে তাহলে আমরা দুধ খেয়ে সহজেই মোটা হতে পারবো।
আমার মন মানে না।
আপু আমি আপনাকে একদিনের জন্য হলেও বিয়ে করতে চাই, শুধু একদিনের জন্য। কত নেবেন সেটা বলেন, আর দেখবো কত দূরে যায়, নাকি অর্ধেক যেতেই ভেঙে যায়।
সবাই তো গোলাপ দেয়, চকলেট দেয়, তুমি না হয় তোমার সম্পত্তিগুলা আমার নামে লিখে দিও।
সরি আপু, আমি আপনাকে গোলাপি দেবো, টাকা দেবো না। আর টাকা কিভাবে দেবো, আমার বাবা তো টাকাই নাই।
ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে, আমার কি হইব?
ল্যাংটা ছবিটা আমারও একটু দেখান, আমিও একটু দেখবো। আমি ভাবলাম আমিও একটু দেখবো এবং মজা নেবো, সে মজাটা পূরণ হলো না।
সেই স্বাদ।
এত স্বাদ কে? ওখানে না খেয়ে এখানে খা, আরো বেশি স্বাদ লাগবে।
পারি আমি ফিউচার রিক্সাওয়ালি।
তাই তো বলি ঢাকা শহরে রিক্সা ভাড়ার দাম এত বাড়লো কে? যেরকম ভাবে অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, সেরকম ভাবে এটারও দাম বেড়েই গেছে।
ঠিক বলেছ।
হ কাকা, আমি সবসময় সঠিকই বলি, শুধু আপনারাই ভুল শোনেন। তো হয়ে গেছে আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো ফলো দিও, ভালো লাগলে লাইক মেরে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও।